সমুদ্র মন্থন কি? চলুন আমরা সমুদ্র মন্থনের পুরাণের কাহিনীটা একটু জেনে নিই। পুরাণের কাহিনী কি রয়েছে, যেখানে দেবতা আর অসুররা মিলে সমুদ্র মন্থন করছেন, বা সমুদ্র মন্থন করার ফলে সমুদ্র গর্ভ থেকে অমৃতের ভাণ্ড উঠে এলো। তো এই অমৃত পান করে তারা অমর হবেন। এখানে অমর কারা হবেন? দেবতারাও হবেন, আবার অসুর হবেন। তো চলুন এর মর্মার্থটা আমরা বুঝে নিই। এই সমুদ্র মন্থন বাস্তবিক পক্ষে আত্মমন্থন। আত্মমন্থন মানে আত্ম অবলোকন। আপনি যখন আত্মমন্থন করবেন, আপনার মধ্যে থাকা সৎ গুণগুলো আপনাকে মুক্তির দিকে প্রেরিত করবে। মুক্তি বলতে কৃষ্ণত্ব, রামত্বের দিকে প্রেরিত করবে। আর আপনার মধ্যে থাকা অসৎ গুণগুলো আপনাকে ক্রমাগত আপনার চেতনার নিচু তলে প্রেরিত করবে। চেতনার নিচু তলে আপনাকে লোভ, কাম, ক্রোধ, মোহ, ভোগ, লিপ্সা ইত্যাদিতে প্রেরণ করবে। এগুলো হলো আপনার বন্ধন। আপনি যদি আপনার মধ্যে থাকা এই অসৎ শক্তিগুলো বা অপশক্তিগুলোর দ্বারা প্রভাবিত হন, তাহলে আপনি মুক্তি থেকে বঞ্চিত হয়ে যাবেন। যে দুই পক্ষ অসুর আর দেবতার কথা বলা হচ্ছে, অমর হতে চান, তো অসুর আর দেবতা এই দুই পক্ষই বাস্তবিক পক্ষে অহংকারের দুটি ভাগ। দেবতাই হন বা অসুর হন, এই অহংকারের মধ্যেই আসেন। কেন কি মৃত্যু তো কেবল অহংকারের হতে পারে, আত্মার তো মৃত্যু হয় না। আত্মা অজাত, আত্মার কোনো প্রমাণ হয় না, আত্মা অপ্রমেয়, অচিন্ত, আত্মার কি করে মৃত্যু হবে? তো অহংকারের মৃত্যু হয়, এই জন্য অহংকারের অমর হতে হবে। কিন্তু অহংকারের এক পক্ষ আছে যে আপনাকে মুক্তির দিকে প্রেরিত করে, আর এক পক্ষ আছে যে আপনাকে ভোগ বিলাসিতা এই সংসারের নানা রকম সম্বন্ধের মধ্যে বন্ধনে আবদ্ধ করে রাখে। তো এই হলো দেবতা আর অসুরের পরিভাষা। আর রইল সমুদ্র মন্থন, যে সমুদ্রের কথা বলেছে, সাগরের কথা বলা হয়েছে। বাস্তবে এমন কোনো সমুদ্র, পাহাড় আর নাগ নেই যার দ্বারা দেবতা আর অসুররা সমুদ্র মন্থন করেছিলেন। এ সাগর হলো ভবসাগর। ভবসাগর মানে, ভব মানে হওয়া, আপনার হওয়া। তো কে হয় এখানে? অহংকার হয় না, আত্মার তো হওয়ার কোনো প্রয়োজন নেই। তো যখন অহংকার মনে করে আমি আছি আর আমার অস্তিত্ব নষ্ট হতে পারে, নষ্ট হতে পারে কি? নষ্ট তো হবেই, কারণ এ জগৎ, এ প্রকৃতি মরণশীল। জগতে প্রতিনিয়ত কোনো না কোনো গতি হচ্ছে আর কোনো না কোনো পরিবর্তন অবশ্যই হচ্ছে। এই পরিবর্তন বাস্তবিক পক্ষে মৃত্যু। আপনি প্রকৃতির দিকে লক্ষ্য করে দেখুন, প্রতিনিয়ত কোনো না কোনো পরিবর্তন হচ্ছে। কাল যা ছিল আজ তা নেই। তো এ কি? এ তো বাস্তবিক মৃত্যু না? তো এইভাবে অহংকারের মৃত্যুর থেকে প্রচুর ভয়।
তো সমুদ্র মন্থনের মানে আত্মমন্থনের প্রাথমিক স্তরে কি হয়? হলাহল বিষ উঠে আসে। মানে যখন আপনি আত্মমন্থন করা শুরু করবেন তখন আপনার মধ্যে থেকে এক প্রবল বিরোধ আসবে। আপনার সকল বন্ধন, আপনার বিষয়ের বিষ আপনাকে বাধা প্রদান করবে মুক্তির পথে যেতে। আর তখন আপনার কাউকে প্রয়োজন হবে যে আপনার এই বিষ তার নিজের মধ্যে ধারণ করবেন, তিনি হলেন মহাদেব। তো তখন আপনি মহাদেবের কাছে যান, মহাদেব এই আমরা অমর হতে চেয়েছিলাম কিন্তু এখানে বিষ উৎপন্ন হচ্ছে, তো আপনি আমাদের উদ্ধার করুন, আমরা অমর হতে গিয়ে মৃত্যুকে আহ্বান করছি। তো তখন মহাদেব কি করেন? ওই বিষ পান করেন। এটা দিয়ে এই বোঝানো হচ্ছে যে আপনার জীবনে এমন কারোর হওয়া উচিত বা এমন কেউ হবেন যে আপনার সমস্ত বাধা, আপনার মুক্তির পথে আসা সকল বাধাকে অতিক্রম করতে সাহায্য করবে। সকল বাধা, সকল বিষ সে নিজে নিজের ওপরেই নিয়ে নেবে। এখানে মহাদেবকে তার প্রতীক করানো হয়েছে। মহাদেব হলেন তিনি মহাগুরু, বা যিনি আপনাকে আপনার আত্মমন্থনের প্রক্রিয়ায় এগিয়ে যেতে সাহায্য করবেন। এরপরে যখন আপনি আত্মমন্থনের পদ্ধতিতে এগিয়ে যান তখন আপনি পাবেন ওখানে ঐরাবত হাতি, কল্পবৃক্ষ, কামধেনু, নানা রকম দেবী আর বিভিন্ন প্রকারের অলংকার, রত্ন ইত্যাদি উঠে আসছে। এই রত্ন ইত্যাদি, কামধেনু, এগুলো হলো জগতের মায়া, মোহ, কাম বাসনা ইত্যাদির প্রতীক। আপনি যদি রত্ন আর অলংকারের লোভে পড়ে যান তবে আপনি ওর মধ্যে থেকে যাবেন, তখন আপনি আর মুক্তির দিকে যেতে পারবেন না। কামধেনু হলো কামের প্রতীক। যদি আপনি কাম বাসনার মধ্যে আকৃষ্ট হয়ে যান তবে আপনি অমর হতে পারবেন না। এরপরেও যদি আপনি আত্মমন্থনের পদ্ধতি ক্রমাগত চালু রাখেন তবে আপনি আপনার ভেতরে সেই বিন্দুতে পৌঁছে যাবেন যা অমর, যা অজাত, আপনি মুক্ত হয়ে যাবেন। এই হলো সমুদ্র মন্থনের আসল অর্থ।